নমস্কার। আজ আপনাদের শোনাব ঠাকুর শ্রী রামকৃষ্ণের লীলাকথার এমন একটি পর্ব যা মনে এনে দেবে অনাস্বাদিত অনুভূতির প্রলেপ। ঠাকুর sri ramakrishna, শ্রীমা ও swamiji র চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে শুরু করছি আজকের প্রসঙ্গ। অর্ধেক রাতে উঠে ramkrishna কুটনো কুটতে লেগেছে, তাও দিগম্বর হয়ে। এমন কথা শুনেছে কেউ? হৃদয় খেপবে না তো কি? শুধু তাই নয়, কাল সকালে চাল ডাল মশলা সব জোগাড় করে রাখছে ramkrishna. তুমি তো বেশ লোক। খুটখুট শব্দ শুনে ঘুম ভেঙে গিয়েছে হৃদয়ের। চোখে ঘুম নেই বুঝি না? মাঝ রাতে উঠে এইসব কাণ্ড। হৃদয়ের কথা ramkrishna তো ভারী গ্রাহ্য করে, নিজের মনে কাজ করে চলেছে। কেন কেন ওসব কি সকালে করলে হয় না? তুই আর কি বুঝবি? ঘুম ভেঙে গেল, ভাবলুম বসে বসে কি আর করি, কালকে রান্না জোগাড় দেখি গিয়ে যায়। সরল সহাস মুখে বললে ramkrishna. কিন্তু ও তোমার কি কাজের ছিরি? ঠিক একটা লোকের মতো অল্প স্বল্প জোগাড় করছো, ওইটুকু তরকারিতে তোমার পেট ভরবে? হৃদয় ঝামটা মেরে উঠল, আচ্ছা কি পঞ্জা হোক। তা তো বলবি, তা তো বলবি, তোদের আর কি, খুব খানিকটা বেশি বেশি করে অপচয় করতে পারলেই হলো। আমার পেটের আটকল যখন জানিস না, তখন চুপ করে থাক, চুপ করে থাক। রাখো, তোমার মতো গুনে গুনে একশোটা ভাতের দানা রাখতে পারবো না পাতে। শোন, এই ভাতের জন্যই কুলীন বামুনের ছেলে হয়ে এখানে চাকরি করতে এসেছিস, নইলে বলতো কোথায় শিহর আর কোথায় দক্ষিণেশ্বর। যদি দেশে তো ধানের জমি বা টাকা পয়সা সচ্ছল থাকতো তাহলে কি আসতিস এখানে? শোন, লক্ষ্মী ছাড়া হতে নেই, মিতব্যয়ী হবি। একজনকে একটা দাঁতন কাঠি আনতে বলল ramkrishna. সোজা দু তিনটে ডাল ভেঙে আনলো সে। শালা, তোকে একটা আনতে বললুম, তুই এতগুলো আনলি কেন? লোকটা ভেবেছিল ramkrishna বুঝি খুশি হবে অনেকগুলি দাঁতন পেয়ে, উল্টে ধমক খাবে সেটা ভাবতে পারেনি। দুদিন পরে আবার সেই লোককেই বলল ramkrishna, ওরে একটা দাঁতন দে না।
সে আবার ছুট দিল বাগানের দিকে। ওরে ওরে, কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস? আগে গাছ থেকে ভেঙে আনতে যাচ্ছি। কেন, সেদিন যে অতগুলি আনলি নেই? আছে। তবে আবার ঢাল ভাঙতে ছুটছিস যে? ramakrishna শাসনের সুরে বললে, ও গাছ কি তুই সৃজন করেছিস যে মনে করলে টপ করে কিছু ডাল ভেঙে আনবি? যার সৃজন সেই জানে। বুদ্ধিশুদ্ধি আছে, বুঝে সুঝে কাজ কর, জিনিসের অপচয় করবি কেন? ঠিক ঠিক উপদেশ মতো চলতে চেষ্টা করে রামলাল। রাত্রে যতবার বিড়ি খায়, পোড়া দেশলাইয়ের কাঠি দিয়ে ধরিয়ে নেয় লণ্ঠন থেকে। ফালতু একটিও বাক্সের কাঠি খরচ করে না। যত সব হাড় কিপ্পন। হৃদয়কে বাগানো যায় না কিছুতেই। খিটিমিটি বেঁধেই আছে রামকৃষ্ণের সঙ্গে। সামান্য বচসা নয়, দস্তুর মতো লম্বাই চওড়াই ঝগড়া। রামলাল বলে সেসব ঝগড়া দেখবার মতো। এক এক সময় ভীষণ রেগে যায় ramakrishna. হৃদয়কে যা তা গালাগাল দিয়ে বসে, এমন সব কথা বলে যা মুখে আনা যায় না। হৃদয় তখন চুপ করে থাকে। যখন অসহ্য হয় বলে, আহ কি করো মামা, ওসব কথা কি বলতে আছে, আমি যে তোমার ভাগনা। আমার গালাগাল দেওয়া নিয়ে কথা, কথার অর্থ দিয়ে আমার কি হবে? আমার পূজা করা নিয়ে কথা, তোমার স্তোত্রমন্ত্র ওইসব দিয়ে আমার কি হবে? আমার ভালোবাসা দেওয়া নিয়ে কথা, আমি রূপ গুণ রত্ন বস্ত্র এসব দিয়ে কি করব? এক এক সময় গালাগালেও মেটে না। হাতের সামনে যা পায় ঝাঁটা জুতো সপা সব লাগিয়ে দেয় হৃদয়ের পিঠে। হৃদয় নীরবে সহ্য করে। মনে হয় এই বুঝি দুজনে ছাড়াছাড়ি হয়ে যাবে, কিন্তু পরক্ষণে আবার দুজনেই ভালোবাসা, আবার ঠাট্টাই আর কি, আবার হৃদয়ের প্রাণ ঢালা সেবা, পর্যন্তহীন পরিচর্যা। তখন আবার হৃদয় হুকুম করছে রামকৃষ্ণকে, আর ramakrishna তাই শুনছে চুপ করে। হৃদয়ের যখন প্রভুত্বের পালা, তখন আবার সেই মাত্রা জ্ঞানহীন কোলাহল, রামকৃষ্ণের যন্ত্রণার এক শেষ। ramakrishna ভাবল, এ দেহ আর রাখব না। গঙ্গায় ঝাঁপ দেওয়ার জন্য পোস্তার উপর গিয়ে দাঁড়ালো। দেহত্যাগ করতে হবে না রামকৃষ্ণকে। মা অন্যরকম ব্যবস্থা করে দিলেন। হৃদয়ের কি খেয়াল হলো, কুমারী পুজো করবে, কিন্তু কুমারী কোথায়, কুমারী কোথায় পাবে? মথুরবাবুর নাতনি মানে ত্রৈলোক্য বিশ্বাসের মেয়েকে পাকড়াও করল হৃদয়। পায়ে ফুল চন্দন দিয়ে পুজো করলে। খবর শুনে নিদারুণ চটে গেল ত্রৈলোক্য। কে জানে কি অকল্যাণ হবে না জানি মেয়ের, যত সব মূর্খ অঘটন। মন্দিরের কাছ থেকে ছাড়িয়ে দিল হৃদয়কে। হ্যাঁ, এই মুহূর্তে চলে যাও মন্দির ছেড়ে, আর কোনো দিন ঢুকতে পাবে না এই ত্রিসীমানায়। দারোয়ান এসে বললে, আপনাকে এখান থেকে যেতে হবে।
আমাকে? ramakrishna চমকে উঠল। সে কি রে, সে কি রে, আমাকে নয়, হৃদুকে, হৃদুকে। না, বাবুর হুকুম, দারোয়ান বললে শাসনভঙ্গির কণ্ঠে, তাকে আর আপনাকে দুজনকেই যেতে হবে। ব্যাস, আর বিন্দুমাত্র বাক্য ব্যয় নেই, ক্ষণমাত্র দ্বিধাদ্বন্দ্ব নেই। ramakrishna চটি পরে বেরিয়ে গেল। হাঁ হাঁ করতে করতে ছুটে এলো ত্রৈলোক্য। ছুটে এসে হাতে পায়ে ধরল রামকৃষ্ণের। ও কি, ও কি, আপনি যাচ্ছেন কেন? আপনাকে তো আমি যেতে বলিনি। ও তাই নাকি, তাই নাকি? কিছু আর না বলে ফিরে এলো ramakrishna. ত্যাগেও ঝাঁঝ নেই রামকৃষ্ণের, নির্লিপ্ত, নিরভিমান। যেতে বলো যাচ্ছি, থাকতে বলো থাকছি এক কোণে। আমার কোনো ইতর বিশেষ নেই, আমার যেতেও যেমন আসতেও তেমন। ওরে হৃদু শোন, তোকে একাই চলে যেতে বলেছে। হৃদয় চলে গেল হেঁট মুখে। ramakrishna দেখল মাই তাকে সরিয়ে দিলেন। এবার আবার হাজরাকে নিয়ে মুশকিল হয়েছে। ব্রহ্ম আর শক্তি, ব্রহ্ম আর শক্তি যে অভেদ, এসে কিছুতেই মানতে চায় না। তখন ramakrishna মাকে ডাকতে বসল। বললে, মা, হাজরা এখানকার মত উল্টে দেবার চেষ্টা করছে, হয় ওকে বুঝিয়ে দে, নয় ওকে সরিয়ে দে এখান থেকে। হাজরার কথায় আপনার এত লাগলো? জিজ্ঞেস করলো ভবনাথ। শোনো, এখন আর লোকের সঙ্গে হাঁক ডাক করতে পারি না। হাজরার সঙ্গে যে ঝগড়া করব এরকম অবস্থা আর আমার নয়। মা প্রার্থনা শুনলেন। পরদিন হাজরা এসে বলল, হ্যাঁ মানি, বিভু সকল জায়গায় বর্তমান, জীবের স্বভাবই সংশয়। হ্যাঁ বললেও ঢোক গিলে বলে, কিন্তু বিশ্বাস হতে হবে প্রহ্লাদের মতো, স্বতঃসিদ্ধ স্বতঃস্ফূর্ত। ক দেখেই প্রহ্লাদের কান্না, ক দেখেই দেখেছে কৃষ্ণকে। বালকের বিশ্বাস চাই। একদিন ঘাস বনে কি কামড়েছে ঠাকুরকে, ভয় হলো যদি সাপ হয় তবে কি করা। ঠাকুর শুনেছিলেন আবার যদি সাপ কামড়ায় তাহলে নাকি বিষ ঠিক তুলে নেয়। তখন সাপের গর্ত খুঁজতে লাগলেন ঠাকুর, যাতে আবার কামড়ায় দয়া করে, কিন্তু গর্ত ঠিক ঠাহর হচ্ছে না। একজন জিজ্ঞেস করলে, কি করছেন? সব বললেন তাকে ঠাকুর। লোকটি বললে, যেখানটায় আগে কামড়েছে ঠিক সেই জায়গায় যদি কামড়ায় তবেই হবে। তখন উঠে পড়লেন ঠাকুর। আরেকদিন আরেকদিন রামলালের কাছে শুনছিলেন শরতের হিম ভালো। নজির হিসেবে কি একটা শ্লোকও আওড়েছিল রামলাল। কলকাতা থেকে গাড়ি করে ফিরছেন ঠাকুর, গলা বাড়িয়ে রইলেন বাইরে, যাতে সব হিমটুকু লাগে।
তাই লাগলো। তারপর যা হবার তাই হলো, অসুখ। গঙ্গাপ্রসাদ আমাকে বললে, আপনি রাতে জল খাবেন না। আমি ওই কথা বেদ বাক্য বলে ধরে রেখেছি। আমি জানি, আমি জানি গো, সে সাক্ষাৎ ধন্বন্তরী। বিশ্বাসের কত জোর! সাক্ষাৎ পূর্ণ ব্রহ্মনারায়ণ যে রাম, তার লঙ্কায় যেতে সেতু লাগলো, কিন্তু শুধু রাম নামে বিশ্বাস করে লাফ দিয়ে সমুদ্র ডিঙল হনুমান, তবু তার সেতু লাগল না। তোমার আমার বিরহের অন্তরালে আর কত সেতু বাঁধব? যে সমুদ্রে আমি, সে সমুদ্রে তুমিও। আমি যাচ্ছি ওপার, তুমি আসছো এপার। মাঝ সমুদ্রে দেখা হয়ে যাবে দুজনের, আমাদের হাতে হাতে সেতু বন্ধ। কিন্তু হৃদয় কি সত্যিই চলে গেল? রামকৃষ্ণের সঙ্গ ছাড়া হলো? শ্রীমা বললেন, তা ভালো জিনিস কি চিরদিন কেউ ভোগ করতে পারে? কিন্তু ঠাকুরকে অনেক কষ্ট দিত, গালমন্দ করত। যে অত সেবা পালন করেছে সে এটুকু মন্দ বলবে না? যে যত্ন করে সে অমন বলে থাকে। শ্রীমার কণ্ঠস্বরে মমতার ফল্গু। রামকৃষ্ণেরও সেই অন্তঃশিলা করুণা। বললে, অমন সেবা বাপ মাও করতে পারে না, বাপ মাও করতে পারে না। কিন্তু এখন তোমাকে কে দেবে সেবা স্নেহ দেবার? সেই ঈশ্বর, বললে ramakrishna. শাশুড়ি বললে, আহা বৌমা, সকলেরই সেবা করবার লোক আছে, তোমার কেউ পা টিপে দিত বেশ হতো। বউ বললে, ওগো, আমার পা হরি টিপবেন, আমার কারুকে দরকার নেই। সে ভক্তিভাবেই ওই কথা বললে। তার মানে আমি যখন ঈশ্বরে সম্পূর্ণ নির্ভর করে আছি, তিনি সব ভার বহনের ব্যবস্থা করবেন। এ চাই ও চাই বলে তো বহু বাহানা করি, কিন্তু কি বা কতটুকু আমার সত্যিকার চাইবার মতো তা কি আমি জানি? মা জানেন, মাই ঠিক করে দেবেন। হয়তো শয্যা পেলাম, নিদ্রা পেলাম না, বিষয় পেলাম, মামলা বাঁধল, প্রেয়সী পেলাম, কিন্তু প্রেম হলো অস্তমিত। কি পেলে আমার চলে, কিসে বা কতটুকুতে আমার শান্তি ও সমতা, তা বুঝি আমার সাধ্য কি? আমি লোভান্ধ, অল্পদৃষ্টি, স্বার্থপর। তাই তিনি বঞ্চনা দিয়ে বাঁচান, আঘাত দিয়ে চেনান, বিচ্ছেদ ঘটিয়ে নিয়ে আসেন নতুন পরিচ্ছেদে। রাজার বেটা যদি ঠিক মাসোয়ারা পায়, হরির বেটা ঠিক হরিসেবা পাবে।
যিনি ক্লেশ হরণ করেন, পাপ হরণ করেন, মনোহরণ করেন, তিনিই হরি। ত্রৈলোক্য নতুন এক হিন্দুস্তানি চাকর রেখে দিল। হৃদয়ের বদলে সেই সেবা করবে রামকৃষ্ণের। কিন্তু শুদ্ধ সাত্ত্বিক লোক ছাড়া আর কারু ছোঁয়া সহ্য করতে পারে না রামকৃষ্ণ। তাই কি করে চলে ওসব হেঁটো চাকরে? দুদিন পরে রামদত্ত এসেছে দক্ষিণেশ্বরে। তোমার সঙ্গে এই ছেলেটি কে হে? উৎসুক হয়ে জিজ্ঞেস করল রামকৃষ্ণ। লালটু, আমার বাড়ির চাকর। ওকে ওকে এখানে আমার কাছে রেখে দাও, ও বড় শুদ্ধ সত্য ছেলে। এই লাটু মহারাজ, এই স্বামী অদ্ভুতানন্দ, ঠাকুরের সন্ন্যাসী শিষ্যদের মধ্যে প্রথমাগত, প্রথম পরশ ধন্য। এতক্ষণ শুনলেন sri ramakrishna kathakata। যদি পর্বটি আপনার ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিন। ঠাকুর শ্রী রামকৃষ্ণের বাণী, উপদেশ এবং অমৃত কথার ধারা আরও বেশি বেশি করে মানুষের মধ্যে প্রবাহিত হোক, এই কামনা করি। তাহলে এখনকার মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ, নমস্কার। জয় sri ramakrishna, জয় sri ramakrishna.